আমি ঘরে এসেছি তুমি টের পেয়েছ তোমার মনে আছে তুমি আমাকে বলেছিলে আমাকে নিয়ে এক পৃথিবী এই পথে কোন কি ফবেত? মায়ের সাথে পরিচয় এক বসন্তে। সেদিন বসন্ত বরণ চলছে। বন্ধুদের মিলে প্ল্যান করলাম গানের আসর কো। কথার ফাঁকে ফাঁকে মায়ের চোখের চঞ্চলতা একটু হারাতে পারিনি। রাতের সবচেয়ে সুন্দর প্রহর কোনটা জানেন? যে ব্যক্তি রাতের গান। রাতবিলে মানুষকে যদি জিজ্ঞেস করা হয় রাতের কোন প্রহরটা থেকে বেশি সুন্দর, সে কি উত্তর দেবে? আর কাছে তো গোটা রাতটাই প্রিয়। আপনি সুন্দর গান গান সেটা জানি কিন্তু এত সুন্দর করে কথা গুছিয়ে বলেন এটা আকবরই কথা না বলতে আসলে জানব আমি মায়া নীল যাচ্ছে সুন্দর না মনে হচ্ছে আকাশের কোল জুড়ে চাঁদ নিচে আচল নিচে রেখেছে আমার সৌভাগ্য চাঁদের এত সুন্দর একটা বর্ণনা শুনলাম সৌভাগ্য আমার কেন চাঁদের থেকে ও সুন্দর একজন নারীর কাছে চাঁদের সৌন্দর্যের বর্ণনা করছে চাঁদের দিকে আর খেয়াল দিতে পারিনি সেদিন মায়ের মায়া জড়ানো হাসিটা এতটাই আক্রান্ত করছিল হ্যালো আপনি লিখছেন সরি আমি আর আপনাকে বিরক্ত করতেলাম না মোটেও বিরক্ত হচ্ছে কারণ সুন্দর মানুষের উপস্থিতিতে আমি মুগ্র আপনি জানেন একজন নারী যত সুন্দর হোক নারীর সৌন্দর্য তখনই সাধ্যকতা বা যখন একজন পুরুষ সেই নারীর সৌন্দর্যকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে তখন আপনি বলতে চাচ্ছেন একজন নারীর সৌন্দর্য পুরুষের বন্দনা নিচ্ছু থাকে তাই নয় কি জানেন কি লিখছেন ভোরের মেঘলা আকাশ উপর দেখেন কত মেঘ তারপরেও এক কোনা দিয়ে সূর্য গোটা আকাশের সৌন্দর্যকে এক জায়গায় জড় করেছে ঠিক আপনার কপালের টিপের মতো এই যে আপনার সকল সৌন্দর্যের মায়া যেমন একটা জায়গা জড়ো হয়েছে তাই বুঝি মায়া অপ্রস্তুত আমার জীবনে আসে অপ্রস্তুত প্রেমগুলো আশীর্বাদের মতন হয় হ্যালো আপনি সরি আমি খেয়াল করতে পারিনি কেমন আছেন আমি ভালো আছি আপনার খেয়াল শুশুরা কোথায় থাকতে পারেন কি কিছু বলবেন বলতে চাই অনেক কিছু কিন্তু আপনার আর মনে হলো আমি কিছু বলবো মানুষ সব কথা তো সব দেবা বাক্যে বলে চোখ অনেক কথা বলে দেয় আপনি বলছেন চোখের ভাষা কিছুটা বুঝতে হয় তাই চোখের ভাষা যদি বোঝেনি তাহলে এতক্ষণ ধরে পাশাপাশি হাঁটছি হাতটা ধরলেন না কেন মায়া আপনি খুব মনোযোগী মনোযোগী মানুষ আমার খুব পছন্দ এমনই তো হওয়া উচিত তাই না কেউ যখন কিছু শুনবে পুরো মনোযোগ দিয়ে শুনবে আমাকে মনোযোগী মনে হলো কেন কখনো হাতটা ধরে ফেলেছেন টেরি পান মনের অজান্তে তাহলে হাতটা কিন্তু না ছাড়লে হাত জেনে শুনে ধরা উচিত কারণ একবার ধরলে আজীবন ধরে রাখা নিয়ম আমরা নিয়ম বাতিল নিয়ম আমাদের বাতিল শুধু জানি আপনার হাতটা ধরা জরুরি এবং সেটা জেনে বুঝি হাতটা শক্ত করে ধরলো মায়া কেprotobuf আপনি দেখে তুমি ধীরে ধীরে আমার সমস্ত খেয়াল চুরি করে নিলে মায়া কি ব্যাপার নীল তোমাকে কি প্রত্যেকদিন আমার এক কথা বলতে হবে সিগারেটটা কি রাখেনি নয় তোমার এটা ফেলো বেশি ততও খায় না সারা দিন তিনটা খাবে না তুমি মায়া একটা সময় একটা পর একটা সিগারেট ধরানো দরকার তো এই যে মশাই এত কাশি কাশির পর সিগারেট ধরাচ্ছেন তোমার শ্বাস দেখলেন আমি অবাক হচ্ছি কেন কি হয়েছে সব সব আমার তো সেই শব্দটা পছন্দ না একদম এই যে ডায়রিটা এমন একটা সময় গিয়ে শেষ হয়ে গেছে ইস আমার বড় গলায় বলছে বিশ থেকে পঁচিশটা খাই তোমার সাহস না তারিখ না করে আমি পাচ্ছি ডায়রি ফুরিয়ে গেছে তা থেকে আমি তো ফিরে যাচ্ছি না তোমার পাশেই আছে খুব কাছা কাছে আছে পাশে থাকলে কি কাছে জানি না সেটা জানি তোমার সংস্পর্শ আমার ভয়ঙ্কর ভালো লাগে ভয়ঙ্কর ভালো লাগে ভয়ঙ্কর সুন্দর কথা ঠিক তোমার মায়ের মতো তোমার কথার মায়া এরানো ভয়ঙ্কর শোনো এগুলো চলবে না শিল্পী কাটছছো আটকাচ্ছি সেই ক্ষমতা আমার নেই কিন্তু সিগারেট শিল্পী কোনো ব্যাপার আমার ভাবনার খোরাক চোখে সেই না হয় আমাকে বানিয়ে না দিব্যি আমাদের সম্পর্ক ভূর্ণতার দিকে আগাচ্ছি কিন্তু হঠাৎ আমার এক জন্মদিন

কে হয়েছে তোমার বলো তো কিছু হয়নি তোমাকে যখনই জিজ্ঞেস করি তখনই কিছু কতদিন ধরে দেখছি কাশিটা লেগেই আছে কত করে বলেছি ডাক্তার কাছে যাও না তুমি যাচ্ছ না এত অবহেলা ভালো না আমি তুমি এবার ডাক্তারের কাছে যাবা আমি তোমাকে নিয়ে যাব আমি আর একটা কথা শুনবো না তোমার এই না তোমার জন্মদিনের উপর আমাকে যে ডায়েরির পাতাটা উল্টাতে দেখছে এটা মায়ার দেওয়ার সেই র্যারিটাই যেটাতে প্রতিদিন আমি মায়া আর আমার টাটা মুহূর্তগুলো লিখে রাখি তবে মায়া আমার সব জানলেও তখনো অসুস্থতার কথাটা জানেনি দিনকে দিন অসুস্থতা বেড়ে চলছিল কিন্তু আমি থেমে থাকিনি মনের জোর ছিল ভীষণ অসুস্থ অবস্থায়ও একটা চাকরি ইন্টারভিউ দিলাম আত্মবিশ্বাস ছিল চাকরিটা হয়েও গেল সাথে সাথে মায়াকে জানাতে ছুটলাম এক ঘন্টার পর আমার সাথে দেখা করো ফোন দিচ্ছি ডাক্তার দেখাতে মোটেও ইচ্ছে মতো কিন্তু অবস্থা খুব খারাপ হতে থাকায় ভাবলাম ডাক্তারটা দেখিয়ে ফেলি প্লিজ আপনি হতাশ হবেন না ধৈর্য ধরুন আমি মোটেও হতাশ না শুধু ভাবছি মায়াকে কথাগুলো কিভাবে বলবো মায়াকে রোগের কথা জানাই নিচ্ছে করে মায়াকে এরানো শুরু করলাম সিদ্ধান্ত নিলাম মায়ার থেকে দূরে সরে যাব ভাষাও চেঞ্জ করলাম নীল কোথায় আছে বলতে পারেন না নীলের ফোন তো এক সপ্তাহ যাবত বন্ধ পাচ্ছে কোথায় যাইতে পারে কিছু জানেন আপনি না আমার কাছে তো তেমন কিছু বলেন না নীল তুমি তুমি তোর মাইকে রেখে কোথায় হারিয়ে গেছিলা কোথায় হারিয়ে গেছ কত কষ্ট তুমি কইছিলা তুমি কি ভাবছো তোমার অসুস্থের কথা আমি জানি না সব জানি নিলামই সব জানি তুমি চলে যাও চলে তোমার ভালো মানুষকে তোমার দূরে ঠেলে দিতে কি আপত্তি না দেখো তোমার জন্য অনেক সুন্দর একটা জীবন অপেক্ষায় করছে এখানকার সময় নষ্ট কো ছাড় তো পড়ার কথা বলো না যে মানুষটা সাথে আমি যেবো মেয়ে বড় হয়ে একা হতে চাই ওর মুখ কি কথা মানায় না হতে কি দরকার আমি তোমার সাথে থাকতে চাই মেয়ে যতদিনের জন্যই হোক আমরা আজ মেয়ে কর তুমি একটা কথা বলবা না তোমার মায়া সবসময় তোমার ছিল তোমার আছে তোমার থাকবে আর কোনো কিছু চিন্তা না করে বিয়ে করে ফেললো প্রত্যেকটা দিন আমার নতুন জন্ম হতে থাকে এরপর হঠাৎ নিয়ে কাক ডক্টর যেতে হবে আমার সামনে যে ডায়েরিটা দেখছেন এটা নীল কেঁদে আমার সেই নীল ডায়েরিটা যেখানে নীল আমাকে দিয়ে এক পৃথিবী লিখে গেছে ভাববেন না নীল নেই ও আমার সাথেই আছে নীল আমাকে জীবনের প্রতি ভালোবাসা আরো বাড়িয়ে দিয়ে গেছে তাই নীলের মতো বারবার বলতে ইচ্ছে হয় জীবন সুন্দর জন্ম চিন্ন দেখো